মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
সকলকে শুভ পঞ্চমী। সকলে কেমন আছেন আর সকলের পুজো কেমন কাটছে? তো কি মনে হচ্ছে যে পুজোর দিন পঞ্চমীর দিন রাত্রে শপিং করতে এসেছি শপিং মলে? একদমই সেটা নয়। এসছিলাম ডায়মন্ড প্লাজাতে একটা মুভি দেখতে, দেবী চৌধুরানী। মুভিটা মোটামুটি ভালোই লাগলো। যাই হোক, পুজোর দিনে আমার মুভি দেখতে ভালো লাগে এক আধটা দিন, তবে পুজো প্যান্ডেলে ঘোরাটা আমার বেশি ইম্পর্টেন্ট। তো এখন রাত্রি বাজে 12টা, আর যেহেতু 12টা মানে কি একটু ভিড়টা কমবে, সন্ধেবেলায় যে চাপটা থাকে সেখান থেকে একটু কমবে বলে রাত্রি 12টায় বেরোবো ঠাকুর দেখতে। তো ম্যাক্সিমাম টাইম আমার পুজোতে ঠাকুর দেখাতে হোল নাইটে প্ল্যানিং থাকে, যার কারণে একটু রাতের দিক করেই বেরোই। তো এতদিন পর্যন্ত শুধুমাত্র মানে আমি দেখে নিয়েছি কলকাতার অনেক ঠাকুর দেখা হয়ে গেছে, মাস আটের পুরো প্যান্ডেল কভার করতে করতে ঠাকুর দেখে নিয়েছি, কিন্তু মেলা ঘুরবো আনন্দ করবো সেভাবে এখনও বেরোনো হয়নি। আজকে বেরোচ্ছি, আজকে থেকে বলতে পারেন যে পুজোটা আমার জন্য শুরু হলো। আর যে যে ভিডিওগুলো করে রেখেছি এখনও পর্যন্ত সেই সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সময়ই পাইনি। সারা রাত্রি জেগে জেগে ভিডিও করেছি, সকালবেলায় অফিস চলে গেছি, এডিট করবো কখন, টাইম নেই। তো যাই হোক, কালকের মধ্যে আমি কথা দিচ্ছি, কালকের মধ্যে আমার ফোনের সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দেবো, যত প্যান্ডেল আমি কভার করেছিলাম। আর আজকে পঞ্চমীর রাত্রে কোন কোন জায়গায় যাচ্ছি, কোন কোন প্যান্ডেলে যাচ্ছি সব শেয়ার করব, সঙ্গে থাকবেন কিন্তু আপনারা। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে নর্থ ক্যালকাটায়, স্পেশালি নর্থ ক্যালকাটার কোনো প্যান্ডেল আমি কভার করতে পারিনি, আর একটা প্যান্ডেলই কভার করেছিলাম, বাদ বাকি সব প্যান্ডেল ডিউ রয়ে গেছে, আমি নিজেই দেখিনি এখনও পর্যন্ত। তো সেগুলো দেখবো। আর আমি জানি শুধুমাত্র একটা প্যান্ডেলের ভিডিও ভালো করে করতে পারবো না, কারণ প্যান্ডেলে থাকবে অসংখ্য ভিড়। তো সেই ভিড় ঠেলে যতদূর দেখতে পারবো ততদূর আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকতে হবে। জানি না আজকের ভিডিও আপনাদের কেমন লাগবে, যেমনই লাগুক না কেন ভালো লাগলে লাইক, খারাপ লাগলে কমেন্ট। তো চলুন যাওয়া যাক। তো এখন আমি রয়েছি শ্যামবাজারের কাছে যে জগৎ মুখার্জি পার্ক, যেখানে এআই প্যান্ডেল হয়েছে। তো এআই প্যান্ডেলে মানে একটা সৌভাগ্য এটা আমার জন্য যে এখান থেকে আমি পাস পেয়েছিলাম। এই হচ্ছে পাস, এই পাসের জন্য একটু ফাঁকায় ফাঁকায় ঢুকতে পারছি, না হলে এখানে রাত্রি এখন 1টা বাজে, বাট এখানেও কিন্তু ভালোই ভিড় রয়েছে। শুধুমাত্র এটার দয়াতে একটু ফাঁকায় ফাঁকায় চলে এসেছি। তো প্যান্ডেলের ভেতরে যাব আর এআই প্যান্ডেলটা কেমন হয়েছে সেটা দেখাবো, চলুন যাওয়া যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি।
কারা বলছিলে এবছর দুর্গাপুজোতে ক্রেজ নেই, সেরকম ইমেজ নেই? প্যান্ডেলের সামনে রাত্রি এখন 1টা বাজে, আবার প্যান্ডেলের ওখানে গেলে বোঝা যাচ্ছে যে মানুষের মনে কীরকম ক্রেজ রয়েছে। তো আমি জগৎ মুখার্জি পার্কে তো পাস ছিল, যার কারণে লাইনে আমাকে খুব বেশি দাঁড়াতে হয়নি, কিন্তু লম্বা লাইন রয়েছে, যে লাইনটা দিয়ে এমনি নর্মাল লোকজন ঢুকছে। আর ভেতরেও তো একদম ভিড় ছিল, বাট মাতৃ প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেল, এআই প্যান্ডেল দারুণ, এক কথায় দারুণ। তো নর্থ ক্যালকাটা সবে একটা ঠাকুর দেখলাম, এরপরে যাব, ইচ্ছা আছে আহিরিটোলা সার্বজনীন যাব। তো চলুন নেক্সট দেখি আহিরিটোলা সার্বজনীন এবছরে কি করেছে। কথা ছিল আহিরিটোলা সার্বজনীন, কিন্তু যেহেতু কুমারটুলি হয়ে আসলাম, তো কুমারটুলি পার্কের পুজোটাও দেখতে আসি প্রত্যেক বছরই, তো এবছরে এসেছি। এবছরে খুব সুন্দর কিন্তু করেছে ওনারা, দেখুন। এদিকে একটা মা দুর্গার মূর্তি করেছে, যেটা হচ্ছে পাতা দিয়ে করা রয়েছে। আর এটা হচ্ছে প্যান্ডেলের গেটটা, মুখটা। তো চলুন মাতৃ প্রতিমাটা দেখাই। এখানকার মাতৃ প্রতিমা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে হয়।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এই প্যান্ডেলটা পুরোটাই কিন্তু পাতা দিয়ে তৈরি হয়েছে, মানে এই যে আর্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু পাতা দিয়ে করা রয়েছে। এমনকি দেখুন ওপরেও চারিদিকে কিন্তু পাতার কাজ রয়েছে। আর মাতৃ প্রতিমার যে মুখমণ্ডলটা রয়েছে, কুমোরটুলি পার্কের মাতৃ প্রতিমা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে হয়। আর দারুণ এক কথায়, প্যান্ডেলটা কিন্তু দারুণ লাগছে দেখতে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
রাত্রি 2টো পার, মানুষের ভিড়টা শুধু দেখুন আহিরিটোলা সার্বজনীনে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
আহিরিটোলা সার্বজনীনের প্যান্ডেলটা দেখে আসার পরে এখন দেখতে যাচ্ছি নর্থ ক্যালকাটার একটা ভুতুড়ে প্যান্ডেল। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভুতুড়ে প্যান্ডেল। তো ওই প্যান্ডেলটা একদম আহিরিটোলার থেকে কাছে, মাত্র হেঁটে 5 থেকে 6 মিনিটের মতন টাইম লাগবে। তো সেই প্যান্ডেলটা এখন দেখতে যাব। আর ঘড়িতে এখন বাজে প্রায় 3টে, তবুও কিন্তু ভিড় কমেনি। তো যারা বলেছিল যে এবছরে যেন পুজো পুজো একটা ইমেজ নেই, পুজোর যেন সেই মজা নেই, বাট রাস্তায় বেরোলে বোঝা যাচ্ছে যে মানুষের ক্রেজ কী পরিমাণে রয়েছে। তো আহিরিটোলা সার্বজনীন প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, মানে আমার বেশ ভালো লেগেছে। নর্থ ক্যালকাটায় বেশ এই কয়েকটা পুজো আমি প্রত্যেক বছরই দেখি, তো এবছর আগে আর আসা হয়নি। প্যান্ডেল শুরুর মুখে গতবার এসেছিলাম, এবছর আর আসা হয়নি। তো যাই হোক, আর বেশি কথা না বলে চলুন এবার ভুতুড়ে প্যান্ডেলটা দেখে আসি। এরকম অনেক প্যান্ডেল থাকে যেগুলো না দেখা থেকে যায়। এই প্যান্ডেলটা সিম্পলের ওপর সুন্দর বলবো কি খারাপ বলবো জানি না, তবে মাতৃ প্রতিমাটা দারুণ, এক কথায় অসাধারণ লাগছে এই মাতৃ প্রতিমাটা। লাইটিংয়ের জন্য মায়ের মুখটা অতটা বোঝা যাচ্ছে না, তবে আমি একটু জুম করছি, দেখুন মায়ের মুখটা কি সুন্দর। তো এখন যে প্যান্ডেলটা দেখালাম এটা হচ্ছে হঠাৎ করে দেখতে পাওয়া, রাস্তার পাশে ছোট একটা প্যান্ডেল, কিন্তু মাতৃ প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। আহিরিটোলা আর ওই ভুতুড়ে প্যান্ডেলের এটা হচ্ছে মাঝ বরাবর একটা জায়গা, যেখানে প্যান্ডেলটা সম্পর্কে কিছু বলবো না, তবে মাতৃ প্রতিমাটা আপনারা দেখলেন, দারুণ, এক কথায় দারুণ। তো যে প্যান্ডেলটাকে এতক্ষণ আমি ভুতুড়ে প্যান্ডেল বলছিলাম, তো সেই প্যান্ডেলটার যে অ্যাকচুয়ালি ক্লাবটার নাম হচ্ছে জোড়াবাগান ছাত্র সংহতি। আর এবছরে ওনাদের চিন্তাভাবনার নাম হচ্ছে আভাস। তো একদম প্যান্ডেলের কাছে, কেন প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি। আশা করি প্যান্ডেলটা খারাপ লাগবে না, ভালোই লাগবে আপনাদের। তো চলুন যাই। তো একদম ঢোকার মুখেই দেখুন এখানে এরকমভাবে একটা স্ট্রাকচার করা হয়েছে যে একটা মানুষ এখানটায় ঘুমোচ্ছে, এবং হট করে দেখলে বুঝতে পারবেন না যে এটা ফেক, দেখে কিন্তু মনে হচ্ছে অরিজিনালি একটা মানুষ ঘুমিয়ে রয়েছে। আর এদিকে কিন্তু রয়েছে বিভিন্ন মুখোশ, যেটা সাধারণত আমরা ছৌ নাচের মধ্যে দেখতে পাই, সেই রকম কিন্তু প্রচুর কিন্তু মুখোশ টাইপের করা রয়েছে। সিম্পলের ভেতরে বেশ সুন্দর, বিশেষ করে এই প্যান্ডেলটা কিন্তু বাচ্চাদের দারুণ লাগবে এক কথায়। এই প্যান্ডেলটা এবছর আমি প্রথম ভিজিট করলাম, এর আগে এই প্যান্ডেলটায় আসা হয়নি, তবে প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর। এরপরে তো ভেতরে রয়েছে আরও চমক। বিশেষ করে এই প্যান্ডেলটা না আমি ভিডিওতেই দেখেছিলাম, মাতৃ প্রতিমা, কিন্তু এই প্যান্ডেলের মাতৃ প্রতিমাটা দেখে আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছে এবং তার জন্য এবছর এখানে আসা। দারুণ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ভেতরে ঢোকার পরে এরকম একটা হরর টাইপের ফিল কিন্তু আসছে। আর ওপর দিয়ে প্রচুর সে কালা জাদু করলে যেরকম পুতুলগুলো ঝোলানো থাকে সেই রকম। আর সাইডে ওই কোনায় দেখুন ওটা কে দাঁড়িয়ে। চলুন এরপরে আরও ভেতরে রয়েছে, এটা হচ্ছে ফার্স্ট পার্ট, প্যান্ডেলের একদম মূল পার্ট, যেখানে রয়েছে মাতৃ প্রতিমা। এবং প্যান্ডেলের মাতৃ প্রতিমাটা ভীষণ ইন্টারেস্টিং, সেটা আপনাদেরকে জাস্ট আমি একটু দেখাবো। আর প্যান্ডেলটা দেখতে এই রকম অসম্ভব সুন্দর লাগছে। তো চলুন একদম প্যান্ডেলের ভেতরে যাই। আর প্যান্ডেলের ভেতরে এই যে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে তারকেশ্বর যে আমরা বাঘগুলো নিয়ে যাই সেই রকম বাঘ কিন্তু রাখা রয়েছে চারিদিকে। আর মাতৃ প্রতিমাটা কেন ইন্টারেস্টিং সেটা আপনাদেরকে বলছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একজন বয়স্ক বৃদ্ধা দাঁড়িয়ে আছে। ঠিক আমি যদি ক্যামেরাটা নিয়ে একটু ঘুরে যাই তাহলেই কিন্তু বিষয়টা একদম চেঞ্জ হয়ে যাবে, তো সেটাই আপনাদেরকে দেখাবো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন।
মাতৃ প্রতিমাটা রয়েছে আর মায়ের যে চার সন্তান তাদেরকে দেখুন সরার ভেতরে কিন্তু করা হয়েছে। বেশ ইন্টারেস্টিং এই ঠাকুরটা, তো দারুণ এক কথায়। মানে নিচে যে ছোট ছোট সরাগুলো রয়েছে ওখানেই কিন্তু মায়ের চার সন্তান, এমনকি সিংহ অসুর সব কিন্তু সরার ভেতরে করা হয়েছে। যাই হোক চলুন বেরোই, আর কোন কোন প্যান্ডেল দেখা যায় জানি না, অলরেডি তিনটে পার হয়ে গেছে। আর কোথায় কোথায় যেতে পারবো আজকে সেটাও জানি না। তবে নর্থ ক্যালকাটায় লিস্টের ভেতরে আমার যে কটা প্যান্ডেল মোটামুটি থাকে সব কটাই কমপ্লিট হয়ে গেছে। আর লিস্টের ভেতরে লালাবাগান আমার থাকে, যেহেতু আমি লালাবাগান আগেই কভার করে নিয়েছি তাই আজকে আর যাবো না এই ভিড় ঠেলতে অত দূর লালাবাগানে। লালাবাগান গৌরীবাড়ি সব আমার কমপ্লিট হয়ে গেছে। লালাবাগানের ভিডিও তো আমি দেখিয়েছি আপনাদেরকে, গৌরীবাড়ির ভিডিওটা কালকের ভেতরে আমি কথা দিয়েছি সব দেখিয়ে দেবো। তো যাই হোক চলুন প্যান্ডেলের বাইরে যাই, আর কতক্ষণ থাকবো এখানে। ভুতুরে প্যান্ডেলটা দেখে আসার পরে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মানে মেন রোডে যাচ্ছিলাম। মেন রোডে যেতে যেতে আরও একটা প্যান্ডেল চোখে পড়লো, যেটা খুব সিম্পল কিন্তু খুব সুন্দর, সিম্পলের ভেতরে খুব সুন্দর প্যান্ডেলটা, তো দারুণ লাগছে।
তারই প্রথম ধাপ ছিল ঝাঁকা। বেত বা বাঁশের তৈরি এক গভীর পাত্র, যা জিনিসপত্র বহনের কাজে লাগে।
দুদিকে কিন্তু রয়েছে বাজার ঘাটের একটা মানে আর্ট করা রয়েছে, আর গামছা দিয়ে ঝুড়ি দিয়ে পুরো ডেকোরেশন করা রয়েছে।
ঝাঁকা থেকেই ঝাঁকা মূর্তি।
আর এখান থেকে আমি দেখতে পাচ্ছি মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি রাস্তা থেকে দেখলাম মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, যার কারণে দেখতে আসা। মায়ের মূর্তিটা অপূর্ব লাগছে। তো চলুন একদম মায়ের মূর্তিটা সামনে গিয়ে আপনাদেরকে দেখাই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
তো এখন আমি চলে এসেছি একদম আমার ঘরের কাছে সিথি মোড়ের প্যান্ডেলে। তো চলো প্যান্ডেলে যাই। আর ঘড়িতে এখন বাজে বেশি নয়, সবে 4:40। চলো যাওয়া যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
প্যান্ডেলটায় একদম শুরুর থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখুন ওপরে বিভিন্ন মায়ের কিন্তু রূপ কিন্তু রয়েছে, দারুণ দেখতে লাগছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
এখানে যেরকম মা দুর্গার একটা মূর্তি করা রয়েছে, ঠিক এইদিকে কিন্তু রয়েছে একটা মা কালীর মূর্তি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
শুভ পঞ্চমী আর নেই, সকলকে শুভ ষষ্ঠী। ঠাকুর দেখতে দেখতে ভোরের আলো ফুটে গেছে, সকাল হয়ে গেছে, আর মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। প্রচুর প্রচুর ঠাকুর দেখেছি, সব ভিডিও তো শেয়ার করলামই আপনাদের সাথে। অলিতে গলিতে প্রচুর ঠাকুর দেখে নিয়েছি, আরও দেখার ইচ্ছা ছিল বাট সময় নেই, সকাল হয়ে গেছে। তো এখন টায়ার্ড হয়ে গেছি, ঘরে গিয়ে একটু ঘুমোবো। আজকে আবারও বেরোবো ইচ্ছা আছে, যদি শরীরে সুস্থ থাকি বেরোবো এবং আপনাদেরকে আপডেট দিতে থাকবো। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, খারাপ লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো চলুন, টাটা, গুড মর্নিং, শুভ ষষ্ঠী।